হ্যালো, আমি মল্লিকা, চলে আসলাম আজকের একটা নতুন রেসিপির সাথে। দেখো তো এই খাবারটা কে কে চিনতে পারছো? এই যে লোটে মাছ, যে মাছটি আমার কিন্তু ভীষণ প্রিয়। তাই আজকে ছুটি থাকার দরুন মাকে হুকুম করেছিলাম একটুখানি লোটে মাছ আমার পছন্দের মতন বানিয়ে দিতে। ব্যাস, যেরকম ভাবনা সেরকম কাজ। মা বাজার থেকে আমি আর বাবা নিয়ে এসেছিলাম এই মাছটা, যেটা ভালো করে মা ধুয়ে নিয়ে এখানে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিল। এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছে, যার মধ্যে দিয়েছে আধখানা পেঁয়াজ, টমেটো, একটু 6-7 কোয়া মতন রসুন, একটু আদা আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল না হলে এই মাছগুলো আবার ভালো লাগে না। দেখো পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এবার সেই নুন হলুদ মাখিয়ে রাখা মাছটার মধ্যে মা পুরো মশলাটাকে এখানে দিয়ে দিল। তার সাথে একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো আর যতটুকু প্রয়োজন নুন দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবে। এই মাছটা এতটাই সুস্বাদু যে অনেক রকম প্রকারে এটা বানানো যায়। তবে মা আজকে যেই প্রকারে বানাচ্ছে সেটা কিন্তু আমি আগে খুব একটা দেখিনি। তো দেখা যাক কেমন হয় অ্যাট the end. দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, তার মধ্যে কিছুটা পেঁয়াজ, ওই যে বললাম হাফখানা পেঁয়াজ মা দিয়েছিল ওই বাটাটার মধ্যে, আর হাফটা এরকম স্লাইস করে নিয়েছিল। সেটাই ভালো করে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ভাজা মানে কুচনো পেঁয়াজটা দিয়ে দিয়েছে ভাজার জন্য। পেঁয়াজটা একটু লাল লাল হতেই ওই যে মাছটা ম্যারিনেট করে রেখেছিল সেটাকে এখানে দিয়ে একটুখানি কড়ায় নাড়িয়ে চাড়িয়ে নেবে। ও হ্যাঁ, বাটিটা যে ধুয়ে দিয়ে একটুখানি জলটাও ছিল সেটাও কিন্তু এই মাছের মধ্যে অ্যাড করে দিয়েছিল। দেখো, দেখে সুন্দর করে এই মাছটা যেহেতু খুব নরম হয় তাই খুব কমভাবে খুব ডেলিকেটভাবে এটাকে একটু হ্যান্ডেল করতে হয়। তো মা কিন্তু পুরোটাই কমপ্লিট করে দিয়েছিল, কিছুক্ষণ ঢেকে রাখলো। আর যেহেতু বলেছি একদম শুকনো শুকনো খাবো, তাই একদম এই যে শুকনো হয়ে যাওয়ার পর একটু বেশ খানিকটা কুচনো ধনেপাতা দিয়ে নামিয়ে দিয়েছে। আচ্ছা, এবার বলো তো কার কার দেখে জিভে জল আসছে? যদি জল আসে তাহলে এই রেসিপিটা এক্ষুনি বানিয়ে নিতে হবে আর কমেন্টে জানাতে হবে কেমন লাগলো। আজকের জন্য এতটুকুই।